আপনি এখন না পাড়ায় বেরোলে খাওয়া হয় না, তাই তো?
না, ভাড়া ঘর।
ভাড়া ঘরে থাকেন আপনারা? তোমার নাম কি বাবু?
আমার নাম গণেশ।
পড়াশোনা করো?
না।
না না, পড়াশোনা করাতে পারিনি।
গণেশ, পড়াশোনা করো না কেন তুমি?
বাবার পা ভাঙা। তুমি আমার জন্য বই আনবে?
হ্যাঁ, তোমার জন্য বই নিয়ে আসবো?
বই। হ্যাঁ।
স্কুলে যাবে তুমি?
হ্যাঁ।
বলছি বাবা কি বিছানা ছেড়ে উঠতে পারে না?
না।
উঠতে পারে না, তাই তো?
হ্যাঁ।
দিদি, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হ্যাঁ বলো বলো। আমরা আসছি, আমরা ইয়েছি খেলমপুর থেকে।
আর এতে কি আছে আপনার?
চাল।
চাল আছে?
হ্যাঁ,
একটু নামাবেন, আপনার সঙ্গে একটু কথা বলবো। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি পাড়ায় থেকে।
পাড়া থেকে আসছেন? আর চাল কি আপনি রেশন থেকে নিয়ে আসছেন নাকি গ্রাম থেকে?
না, গ্রাম থেকে।
ভিক্ষা করতে বেরিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনার স্বামী নেই বাড়িতে?
হ্যাঁ আছে, মানে ডাক্তার ফাক্তার কোথায় কোমরে লাগা আছে।
কোমরে লেগেছে? কি হয়েছে কি দাদার?
দাদার হয়েছিল, পড়ে গিয়েছে প্যান্ডেল থেকে, পড়ে গিয়ে কোমরে লেগে আছে, ভেঙে গেছে কোমর।
আচ্ছা, দাদা প্যান্ডেলে কাজ করতো, তাই? মানে সেখান থেকে পড়ে গিয়েছে। সেটা কতদিন আগে দিদি?
বেশি দিন হয়নি, মানে এক মাস।
মাসখানেক হয়েছে।
হুম।
মানে দাদা আর বিছানা ছেড়ে উঠতে পারে এখন?
না, তেমন ডাক্তার টাক্তার করতেছি তো উঠে বসতেছে, খাচ্ছে।
আপনি এখন না পাড়ায় বেরোলে খাওয়া হয় না, তাই তো?
না, ভাড়া ঘর।
ভাড়া ঘরে থাকেন আপনারা?
হুম।
আগে বাড়ি কোথায় ছিল দিদি?
আমার বাড়ি ছিল সন্দেশখালি, কেন সন্দেশখালি।
সেই সন্দেশখালিতে?
হ্যাঁ, জেলেখালি।
আচ্ছা, আর এখানে কোথায় থাকেন, কোথায়?
এখানে থাকি খেলামপুরে।
ভাড়া বাড়িতে থাকেন?
হুম।
আচ্ছা, আর এটা কি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে, তিনটে ছেলে আমার।
আপনার তিনটে ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স হচ্ছে দু বছর।
দু বছর।
হুম।
ওর নাম কি?
ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ। চলে কিভাবে আপনাদের তাহলে?
আমাদের চলে, মানে আমি সংসার চালাই।
আপনি এই ভিক্ষা করে চলে কোনো ক্রমে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনারা কখন বেরিয়েছিলেন? কখন?
আমি বেরিয়েছি সকালে,
সকালে বেরিয়েছেন?
আর এখন যাচ্ছি ঘরে।
এখন তো বাজে একটা বাজে।
হ্যাঁ, একটার সময় ঘরে যাব।
দাদার যদি না এরকম অবস্থা হতো তাহলে ভিক্ষা করতে হতো না, তাই তো দিদি?
না আমাদের না না না।
হ্যাঁ, এই মাসখানেক আপনি ভিক্ষা করছেন, তাই তো? গ্রামের কোনো মানুষ আপনাদের সাহায্য সহযোগিতা করে না দিদি?
কে করবে বলে দেন? ওর আসলে ওর বাবা মা ভালো না। বাবা মা ভালো হলে দুনিয়ায় সব ভালো হবে।
দাদার বাবা মা দাদাকে দেখে না?
না।
ওদের বাড়ি কোথায় ছিল দাদাদের?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে ওই তো ক্যানিং সন্দেশখালি, জেলেখালি।
আচ্ছা, আর আপনাদের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি হচ্ছে নামখালি।
নামখানাতে?
হ্যাঁ।
আচ্ছা, তো দাদার এরকম পড়ে যাওয়ার পর থেকে আপনাদের এরকম ভিক্ষা করে চলে, তাই তো?
হুম হুম।
আর এটাও আপনার ছেলে?
হ্যাঁ, এ আমার ছেলে।
তোমার নাম কি বাবু?
আমার নাম গণেশ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি পড়াশোনা করো?
না
না, পড়াশোনা করাতে পারিনি।
পড়াশোনা করো না?
না,
না। আলু মুলা ভাত।
আলু মলা আর ভাত খেয়েছো?
হ্যাঁ, আর লঙ্কা, এত বড় লঙ্কা খেয়েছি।
আর অতগুলো লঙ্কা খেয়েছো?
হ্যাঁ।
তো গণেশ পড়াশোনা করো না কেন তুমি?
বাবার পা ভাঙা। না, আর বাবা বই কিনে দেয়নি।
আমার বাবার পা ভাঙা।
মানে বাবার অবস্থা খারাপ তাই পড়াশোনা করাতে পারেনি তোমাকে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ
দিদি, আপনি বললেন আপনার তিনটে ছেলে, তা তিনটে ছেলের মধ্যে এই দুজন আর একজন কোথায়?
হ্যাঁ, আমার তিনটে ঘরেতে আছে বাবার কাছে।
আর সে কি ছোট না বড়?
এর থেকে ছোট।
এর থেকে ছোট? আচ্ছা আচ্ছা। আজকের কি রান্না হবে দিদি?
আজকে আর কি হয় দেখি ঘরে, কি হয় দেখি।
হ্যাঁ, মাছ খাবেন?
আমাদের তো এমনি থেকে নিরামিষও খাওয়া হয়, মাঝে সাঝে মাছও খাওয়া হয়, আর না হলো তো না হলো।
না হলো তো না হলো।
হ্যাঁ,
কতদিন মাছ খাননি? কতদিন?
আমাদের তো মনে হয় এক সপ্তাহ খাওয়া হয়নি মাছ।
সপ্তাহখানেক মাছ খাননি?
না।
দিদি, এইটা দিয়ে আজকের মাছ নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর সবাই মিলে খাবেন এদের সঙ্গে নিয়ে,
হ্যাঁ
মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
তুমি আমার জন্য বই আনবে?
হ্যাঁ, তোমার জন্য বই নিয়ে আসবো, তুমি পড়াশোনা করবে তাহলে?
বই? হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে যাবে তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আমি বই এনে দেবো। হ্যাঁ, পরের বাড়ি এসে।
হ্যাঁ।
গণেশ, তুমি পড়াশোনা করবে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমি বইপত্র কিনে দিলে তুমি বাড়িতে পড়াশোনা করবে?
হ্যাঁ। হ্যাঁ।
স্কুলে যাবে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমার জন্য স্কুলের জামা প্যান্ট কিনে দেবো, স্কুলে যাবে?
হ্যাঁ। হ্যাঁ।
এর পরের বার আমি তোমাদের বাড়িতে যাব, গিয়ে তোমার জামা প্যান্ট বই দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি স্কুলে যাবে।
দিদি,
হ্যাঁ
তাহলে সাবধানে ওদেরকে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়িতে তুলে দেব?
না না, আমার কাছাকাছি ঘর। এই হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওই ওই টোকা, ওই পোল আছে, পোলের কাছে চললে।
মানে যেতে পারবেন তো এদেরকে নিয়ে? ঠিক আছে দিদি, সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো।
আর গণেশ, এ নাও, এইটা নিয়ে খাবার খাবে তুমি।
হুম।
আর মাকে ভালোবাসবে, মাকে খেয়াল রাখবে। হ্যাঁ, মা দূরে কোথাও গেলে মায়ের সঙ্গে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার তো বাবার এরকম অবস্থা, তাই তো? বাবা কি বিছানা ছেড়ে উঠতে পারে না?
না।
উঠতে পারে না, তাই তো? আচ্ছা, সাবধানে যাবেন ওদেরকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো রে ভাই।
ঠিক আছে, তুলে দেবো?
ভাই একটু, হ্যাঁ একটু তুলে দে তো ভাই। ভাইদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি লক্ষ্মীকান্তপুরে।
ও লক্ষ্মীকান্তপুর এসছো, বাহ ভালো ভালো ভালো।
হুম, সাবধানে যাবেন আপনারা।
হ্যাঁ ভাই যাচ্ছি।
গণেশ, টাটা।